আজকে একটা সমস্যা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইউরিক অ্যাসিডের সমস্যা। আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথি, দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আসলে এই uric acid এখন কমন সমস্যা। uric acid কি হয় না, গাঁটে গাঁটে ব্যথা হয়। uric acid কিন্তু একটা বর্জ্য পদার্থ, এবং বর্জ্য পদার্থ যখন আমরা কোনো খাবার খাই এবং সেটা কিন্তু পিউরিন আকারে এবং সেটা বর্জ্য পদার্থটা কিডনির মাধ্যমে বেরিয়ে যায়। কিন্তু কোনো কারণে যদি কিডনি সেটা বের করতে না পারে, তাহলে সেইটা গাঁটে গাঁটে জমে ব্যথা শুরু হয়। বেসিক্যালি ইউরিক অ্যাসিডের ব্যথা পায়ের বুড়ো আঙুল থেকে শুরু হয়, লাল হয়ে যায়, ইনফ্লামেশন হয়। এবং এই uric acid কিন্তু কতগুলো খাবার যদি বন্ধ করি তাহলে ইউরিক অ্যাসিডের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। এক্ষেত্রে মাংস খাওয়াটা বন্ধ করতে, রেডমিট খাওয়াটা বন্ধ করতে হবে। এক্ষেত্রে অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা খুব কার্যকরী ভূমিকা নিতে পারে, কিন্তু অনেক সময় allopathic point of view, steroid বা অন্যান্য ওষুধ খেলে, পেন কিলার খেলে কিছুদিন ভালো থাকবেন, কিন্তু কিডনি যেহেতু আগে এফেক্টেড আবার হতে পারে। ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে সেখানে কিডনিতে স্টোন হতে পারে। এবং এই সব ব্যাপারগুলো ইউরিক অ্যাসিডের চিকিৎসা হোমিওপ্যাথিতে খুব কার্যকরী এফেক্ট আছে, এতে 100% সাকসেস আছে। অবশ্যই খাওয়া দাওয়ার ব্যাপারে আপনি টমেটো, মুসুর ডাল, পুঁই শাক, পালং শাক, ছাগল মাংস খেতে পারবেন না। এবং আরও যে খাবারটা আমরা খাই সেটা কিন্তু যেমন কোল্ড ড্রিঙ্কস, এই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কিন্তু এমন পদার্থ আছে তাতে কিন্তু সেই ইউরিক অ্যাসিডটা বাড়িয়ে দিতে পারে। তাই কোল্ড ড্রিঙ্কস খাবো না, রেড মিট খাবো না, আর হোমিওপ্যাথি চিকিৎসা নেবো, তাহলে ইউরিক অ্যাসিডের হাত থেকে আমরা সহজেই রক্ষা পাবো, এটুকুই বলতে পারি। যাই হোক, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, এবং আপনাদের লাইক দেখে আমরা আর অনুপ্রাণিত নতুন নতুন ভিডিও করতে। অবশ্যই বলি আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।